দুর্গম এলাকা বা যেখানে আমাদের ঝুঁকিপূর্ণ এলাকা রয়েছে, আমরা ইতিমধ্যে নির্বাচন কমিশন, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এবং আমরা এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, সাথে গোয়েন্দা বাহিনী মিলেও আমরা সেগুলো চিহ্নিত করেছি। সে সকল ক্ষেত্রে আমাদের সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আমাদের তিন বাহিনীরই বিশেষ নজর থাকবে এবং সেসব জায়গায়ও আমরা ছোটোখাটো করে, হয়তো আপনারা জানেন না, ছোটোখাটো করেও আমরা বেশ কয়েকটা মহড়া বা এক্সারসাইজ বা অনুশীলন করেছি। এবং আপনারা জানেন যে সিসিটিভি ক্যামেরা অলরেডি ইতিমধ্যে সকল জায়গায় স্থাপন করা হয়েছে, ঝুঁকিপূর্ণগুলায় ছয়টা করে করা হয়েছে। যে সকল জায়গায় কোনো ফেন্সিং বা নিরাপত্তা বেষ্টনী ছিল না, প্রত্যেকটি কেন্দ্রে নিরাপত্তা বেষ্টনী স্থাপন করা হয়েছে। আমাদের যে সকল আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে, আমাদের জোন বা সেক্টরে আমরা পুরো এলাকাটা ইউনিয়ন অনুযায়ী, ওয়ার্ড অনুযায়ী আমরা ভাগ করে নিয়েছি। তো রিটার্নিং অফিসার যেটা বললেন যে যে কোনো পরিস্থিতি হলে, যে কোনো ঝুঁকি হলে সেনাবাহিনী, পুলিশ, র‍্যাব, তাদের স্ট্রাইকিং টিম, মোবাইল টিম এবং রিজার্ভ টিম 5 মিনিটের মধ্যেই সেই সব কেন্দ্রে পৌঁছাতে সক্ষম হবে। সুতরাং যে কোনো ধরনের কার্যক্রম, উদ্ভূত পরিস্থিতি, ঝুঁকি, আক্রমণ, হুমকি যাই হোক না কেন, আমাদের সকল বাহিনী একযোগে আমরা সেখানে পৌঁছতে সক্ষম হব। ধন্যবাদ।